আল্লাহ নবী বলেন, ইযা ক্বালাল আবদু বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াযুবুশ শাইতানু কামা ইয়াযুবুর রাসাসু ফিন্নার।
আল্লাহ নবী বলেন, ইযা ক্বালাল আবদু বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াযুবুশ শাইতানু কামা ইয়াযুবুর রাসাসু ফিন-নার।
কোনো কাজ যদি বিসমিল্লাহ বলে শুরু করা হয়, ওই কাজের মধ্যে শয়তান আগমন করতে পারবে না।
কোন কাজ যদি বিসমিল্লাহ বলে শুরু করা হয়, কাজের মধ্যে শয়তান আগমন করতে পারবে না।
ওই কাজ থেকে শয়তান কেমন জানি পলায়ন করবে।
ওই কাজ থেকে শয়তান কেমন জানি পলায়ন করবে।
কাজ যেমনিভাবে কাজ আগুনের মধ্যে দিলে গলে যায়, ঠিক বিসমিল্লাহ বলে কোনো কাজ শুরু করলে শয়তান গলে যায়।
কাজ যেমনি ভাবে কাজ আগুনের মধ্যে দিলে গলে যায়, ঠিক বিসমিল্লাহ বলে কোনো কাজ শুরু করলে শয়তান গলে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বিসমিল্লাহ দিয়ে যদি আপনি শুরু করেন, তাহলে এই বিসমিল্লাহর বরকত এবং ফজিলত অনেক বেশি।
এই বিসমিল্লাহ দিয়ে যদি আপনি শুরু করেন, তাহলে এই বিসমিল্লাহর বরকত এবং ফজিলত অনেক বেশি।
মুসলমান তো বিসমিল্লাহ উঠতে বসতে কোনো কাজ শুরু করতেই বিসমিল্লাহ বলতে হয়।
মুসলমান তো বিসমিল্লাহ উঠতে বসতে কোনো কাজ শুরু করতেই বিসমিল্লাহ বলতে হয়।
মুসলমান এই বিসমিল্লাহর আমল যদি করে, বিসমিল্লাহর মধ্যে যে আল্লাহ কত বরকত কত ফজিলত রেখে দিয়েছেন, সুবহানাল্লাহ।
মুসলমান এই বিসমিল্লাহর আমল যদি করে, বিসমিল্লাহর মধ্যে যে আল্লাহ কত বরকত কত ফজিলত রেখে দিয়েছেন, সুবহানাল্লাহ।
এই বিসমিল্লাহ বলার কারণে, বিসমিল্লাহর এক আমল করার কারণে এক দেশের বাদশাহ, বাদশার মেয়ে যে কোনো কাজ করার শুরুতেই বিসমিল্লাহ বলে, চিরুনি মাটিতে পড়ে গেলে উঠাইতে বিসমিল্লাহ বলে, সবজি কাটতে বিসমিল্লাহ বলে, রান্না করতে বিসমিল্লাহ বলে।
এই বিসমিল্লাহ বলার কারণে, বিসমিল্লাহর এক আমল করার কারণে এক দেশের বাদশাহ, বাদশার মেয়ে যে কোনো কাজ করার শুরুতেই বিসমিল্লাহ বলে, চিরুনি মাটিতে পড়ে গেলে উঠাইতে বিসমিল্লাহ বলে, সবজি কাটতে বিসমিল্লাহ বলে, রান্না করতে বিসমিল্লাহ বলে।
ওই বাদশাহ যখন তার মেয়ের কাছে স্বর্ণ এবং মুদ্রা এগুলো যখন এনে দিল, সাথে একটা আংটি দিল আর বলল, এই এইগুলা তুমি রাখো, আগামীকাল যখন আমি চাইবো তখন দিবা।
ওই বাদশাহ যখন তার মেয়ের কাছে স্বর্ণ এবং মুদ্রা এগুলো যখন এনে দিল, সাথে একটা আংটি দিল আর বলল, এই এইগুলা তুমি রাখো, আগামীকাল যখন আমি চাইবো তখন দিবা।
মেয়েটি বিসমিল্লাহ বলে যখন রাখলো, ওই বাদশার বিসমিল্লাহ ভালো লাগে না।
মেয়েটি বিসমিল্লাহ বলে যখন রাখলো, ওই বাদশার বিসমিল্লাহ ভালো লাগে না।
বিসমিল্লাহ শুনলে বাদশার শরীরে অ্যালার্জি শুরু হয়ে যায়।
বিসমিল্লাহ শুনলে বাদশার শরীরে অ্যালার্জি শুরু হয়ে যায়।
এবার বাদশাহ চিন্তা করলো, ও মেয়ে, তোমাকে তো আমি এইভাবে তোমাকে আমি আক্রমণ করতে পারবো না, তোমাকে এইভাবে আমি অপমান করতে পারবো না।
এবার বাদশাহ চিন্তা করলো, ও মেয়ে, তোমাকে তো আমি এইভাবে তোমাকে আমি আক্রমণ করতে পারবো না, তোমাকে এইভাবে আমি অপমান করতে পারবো না।
আজকে যেহেতু তুমি বিসমিল্লাহ বলে আমার স্বর্ণ মুদ্রাগুলো রেখেছো, সাথে আমার আংটি রেখেছো, যখন রাত্রিবেলা মেয়েটা ঘুমের ঘরে ঘুমিয়ে গেল, ঘুমের ঘরে মেয়ে স্বপ্নে দেখতেছি বাবা ওই আংটিটাকে নিয়ে চলে গেছে।
আজকে যেহেতু তুমি বিসমিল্লাহ বলে আমার স্বর্ণ মুদ্রাগুলো রেখেছো, সাথে আমার আংটি রেখেছো, যখন রাত্রিবেলা মেয়েটা ঘুমের ঘরে ঘুমিয়ে গেল, ঘুমের ঘরে মেয়ে স্বপ্নে দেখতেছি বাবা ওই আংটিটাকে নিয়ে চলে গেছে।
আংটিটাকে নিয়ে কোথায় গেল?
আংটিটাকে নিয়ে কোথায় গেল?
একটা নদীর মধ্যে ফেলে দিল।
একটা নদীর মধ্যে ফেলে দিল।
যখন একটা মাছ বাবা কিনে বাড়িতে নিয়ে আসলো, ওই মেয়েটা যখন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ আল্লাহর নামে মেয়েটা যখন এই মাছ কাটা শুরু করে দিল, যখন এই মাছের ভিতরে যেই আংটিটা, তার বাবা যে আংটিটা সমুদ্রের মধ্যে ফালাইছিল, এই আংটিটা মেয়েটা পেয়ে গেল।
যখন একটা মাছ বাবা কিনে বাড়িতে নিয়ে আসলো, ওই মেয়েটা যখন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ আল্লাহর নামে মেয়েটা যখন এই মাছ কাটা শুরু করে দিল, যখন এই মাছের ভিতরে যে আংটিটা, তার বাবা যে আংটিটা সমুদ্রের মধ্যে ফালাইছিল, এই আংটিটা মেয়েটা পেয়ে গেল।
সুবহানাল্লাহ। আবার মেয়ে বিসমিল্লাহ বলে আংটিটা জায়গায় রাখলো।
সুবহানাল্লাহ। আবার মেয়ে বিসমিল্লাহ বলে আংটিটা জায়গায় রাখে।
এবার পরের দিন বাদশাহ যখন চাইল মেয়ের কাছে, ও আমার মেয়ে, আমার স্বর্ণ মুদ্রাগুলা দাও, আমার আংটিটা দাও।
এবার পরের দিন বাদশাহ যখন চাইল মেয়ের কাছে, ও আমার মেয়ে, আমার স্বর্ণ মুদ্রাগুলা দাও, আমার আংটিটা দাও।
যখন মেয়ে ওই যেই জায়গার মধ্যে রাখছিল ওই জায়গা থেকে বিসমিল্লাহ বলে যখন হাত দিল, আংটিও পাইল, স্বর্ণ স্বর্ণ মুদ্রা পাইল, বাবার হাতে যখন এনে দিল, এবার বাবাকে জিজ্ঞাসা বাবা জিজ্ঞাসা করে, মারে এই আংটি আমি নদীর মধ্যে ফেলে দিলাম, এই আংটি তুমি কোথায় পাইলা বলো না দেখি, বলো না দেখি।
যখন মেয়ে ওই যেই জায়গার মধ্যে রাখছিল, ওই জায়গা থেকে বিসমিল্লাহ বলে যখন হাত দিল, আংটিও পাইল, স্বর্ণ স্বর্ণ মুদ্রা পাইল, বাবার হাতে যখন এনে দিল, এবার বাবাকে জিজ্ঞাসা, বাবা জিজ্ঞাসা করে, মারে এই আংটি আমি নদীর মধ্যে ফেলে দিলাম, এই আংটি তুমি কোথায় পাইলা বলো না দেখি, বলো না দেখি।
মেয়ে বলতেছে, আব্বা আপনি যে এই আংটি গভীর রজনীতে রাত্রিবেলা আমি ঘুমিয়েছিলাম, আর এই আংটিটা আপনি নদীর মধ্যেই নিয়ে ফেলাইয়া দিছেন।
মেয়ে বলতেছে, আব্বা আপনি যে এই আংটি গভীর রজনীতে রাত্রিবেলা আমি আর এই আংটিটা আপনি নদীর মধ্যেই নিয়ে ফেলাইয়া দিছেন।
এগুলা বাবা আমি ঘুমের ঘরে মহান আল্লাহ আমাকে স্বপ্নে এগুলা দেখাইছিল।
এগুলা বাবা আমি ঘুমের ঘরে মহান আল্লাহ আমাকে স্বপ্নে এগুলা দেখাইছিল।
যখন বাবা আপনি দিনের বেলা একটা মাছ বাজার থেকে খরিদ করে আনলা, আমি যখন বিসমিল্লাহ বলে আল্লাহর নামে মাছটা কাটা শুরু করে দিলাম, এই মাছের ভিতরেই আমি আংটিটা পেয়ে গেলাম।
যখন বাবা আপনি দিনের বেলা একটা মাছ বাজার থেকে খরিদ করে আনলা, আমি যখন বিসমিল্লাহ বলে আল্লাহর নামে মাছটা কাটা শুরু করে দিলাম, এই মাছের ভিতরেই আমি আংটিটা পেয়ে গেলাম।
সুবহানাল্লাহ। বাবা বুঝতে আর বাকি নাই বিসমিল্লাহর কেমন বরকত।
সুবহানাল্লাহ। বাবা বুঝতে আর বাকি নাই বিসমিল্লাহর কেমন বরকত।
এবার বাবা বলে, মারে এই বিসমিল্লাহ তুমি কোথায় থেকে পেলা?
এবার বাবা বলে, মারে এই বিসমিল্লাহ তুমি কোথায় থেকে পেলা?
আজকে থেকে আমিও শুরু করে দিলাম বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে থেকে আমিও শুরু করে দিলাম বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
যখন এই আয়াত নাজিল হলো, পরিপূর্ণ বিসমিল্লাহ হয়ে গেল।
যখন এই আয়াত নাজিল হলো, পরিপূর্ণ বিসমিল্লাহ হয়ে গেল।
তখন থেকে নবীজি কোনো চিঠি লেখার সময় পরিপূর্ণ বিসমিল্লাহ লিখতেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
তখন থেকে নবীজি কোনো চিঠি লেখার সময় পরিপূর্ণ বিসমিল্লাহ লিখতেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
এর আগে নবী বিসমিল্লাহকে ব্যঙ্গে ব্যঙ্গে লিখতেন।
এর আগে নবী বিসমিল্লাহকে ব্যঙ্গে ব্যঙ্গে লিখতেন।
এই আয়াত নাজিল হওয়ার পর থেকে আল্লাহর পয়গম্বর পূর্ণ বিসমিল্লাহর চিঠির মধ্যে লিখতেন।
আয়াত নাজিল হওয়ার পর থেকে আল্লাহর পয়গম্বর পূর্ণ বিসমিল্লাহর চিঠির মধ্যে লিখতেন।
অতএব এখান থেকে শিক্ষা, আমরাও যদি কোনো চিঠি লিখি পাঠক, আমরা বিসমিল্লাহ শুরুতে কি লিখব?
অতএব এখান থেকে শিক্ষা, আমরাও যদি কোনো চিঠি লিখি পাঠক, আমরা বিসমিল্লাহ শুরুতে কি লিখব?
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহর অনেক ফজিলত, অনেক গুরুত্ব।
বিসমিল্লাহর অনেক ফজিলত, অনেক গুরুত্ব।
আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের মহান আল্লাহ তাআলার তিন হাজার নাম, এক হাজার নাম আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে শিখায়া দিলেন, আর এক হাজার নাম আল্লাহ সমস্ত পয়গাম্বরগণকে শিখায়া দিলেন, আর এক হাজার নাম আল্লাহ এক হাজার নামের মধ্যেই তিনশত নাম আল্লাহ তাওরাতে দিলেন, তিনশত নাম আল্লাহ জাবুরে দিলেন, আর তিনশত নাম আল্লাহ তাআলা ইনজিলে দিলেন।
আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের মহান আল্লাহ তাআলার তিন হাজার নাম, এক হাজার নাম আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে শিখায়া দিলেন, আর এক হাজার নাম আল্লাহ সমস্ত পয়গম্বরগণকে শিখায়া দিলেন, আর এক হাজার নাম আল্লাহ এক হাজার নামের মধ্যেই তিনশত নাম আল্লাহ তাওরাতে দিলেন, তিনশত নাম আল্লাহ জাবুরে দিলেন, আর তিনশত নাম আল্লাহ তাআলা ইনজিলে দিলেন।
আর পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মহান আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম মহান আল্লাহ তাআলা দিলেন।
আর পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মহান আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম মহান আল্লাহ তাআলা দিলেন।
আল্লাহ তাআলার এই সমস্ত নামগুলো যদি আপনি বিসমিল্লাহর উপর আমল করেন, মহান আল্লাহর সমস্ত নামের উপরে আমল করা হয়ে যাবে।
আল্লাহ তাআলার এই সমস্ত নামগুলো যদি আপনি বিসমিল্লাহর উপর আমল করেন, মহান আল্লাহর সমস্ত নামের উপরে আমল করা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত গোটা কোরআনের মোট হলো আপনার বিসমিল্লাহির রহমানির রহিম।
সমস্ত গোটা কোরআনের মোট হলো আপনার বিসমিল্লাহির রহমানির রহিম।
গোটা কোরআনের মোট আমরা বলি সূরাতুল ফাতিহা, আর সূরাতুল ফাতিহার মূল হলো বিসমিল্লাহ।
গোটা কোরআনের মোট আমরা বলি সূরাতুল ফাতিহা, আর সূরাতুল ফাতিহার হলো বিসমিল্লাহ।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে একশত চোদ্দখানা সূরা দিয়েছেন, আর বিসমিল্লাহও একশত চোদ্দখানাই দিয়েছেন।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে চোদ্দখানা সূরা দিয়েছেন, আর বিসমিল্লাহ একশত চোদ্দখানায় দিয়েছেন।
সূরা তাওবার শুরুতে আল্লাহ বিসমিল্লাহ দেন নাই, কিন্তু আল্লাহ সূরা নামলের মধ্যে ডাইরেক্ট একদম আয়াত আল্লাহ দিয়ে দিয়েছেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা তাওবার শুরুতে আল্লাহ বিসমিল্লাহ দেন নাই, কিন্তু আল্লাহ সূরা নামলের মধ্যে ডাইরেক্ট একদম আয়াত আল্লাহ দিয়ে দিয়েছেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
এই সহ মোট আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা একশত চোদ্দখানা বিসমিল্লাহ দিয়েছেন।
এই সহ মোট আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা একশত চোদ্দখানা বিসমিল্লাহ দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, ইযা ক্বালাল আবদু বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াযুবুশ শাইতানু কামা ইয়াযুবুর রাসাসু ফিন্নার।
আল্লাহ নবী বলেন, ইযা ক্বালাল আবদু বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াযুবুশ শাইতানু কামা ইয়াযুবুর রাসাসু ফিন-নার।
কোনো কাজ যদি বিসমিল্লাহ বলে শুরু করা হয়, ওই কাজের মধ্যে শয়তান আগমন করতে পারবে না।
কোন কাজ যদি বিসমিল্লাহ বলে শুরু করা হয়, কাজের মধ্যে শয়তান আগমন করতে পারবে না।
ওই কাজ থেকে শয়তান কেমন জানি পলায়ন করবে।
ওই কাজ থেকে শয়তান কেমন জানি পলায়ন করবে।
কাজ যেমনিভাবে কাজ আগুনের মধ্যে দিলে গলে যায়, ঠিক বিসমিল্লাহ বলে কোনো কাজ শুরু করলে শয়তান গলে যায়।
কাজ যেমনি ভাবে কাজ আগুনের মধ্যে দিলে গলে যায়, ঠিক বিসমিল্লাহ বলে কোনো কাজ শুরু করলে শয়তান গলে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বিসমিল্লাহ দিয়ে যদি আপনি শুরু করেন, তাহলে এই বিসমিল্লাহর বরকত এবং ফজিলত অনেক বেশি।
এই বিসমিল্লাহ দিয়ে যদি আপনি শুরু করেন, তাহলে এই বিসমিল্লাহর বরকত এবং ফজিলত অনেক বেশি।
মুসলমান তো বিসমিল্লাহ উঠতে বসতে কোনো কাজ শুরু করতেই বিসমিল্লাহ বলতে হয়।
মুসলমান তো বিসমিল্লাহ উঠতে বসতে কোনো কাজ শুরু করতেই বিসমিল্লাহ বলতে হয়।
মুসলমান এই বিসমিল্লাহর আমল যদি করে, বিসমিল্লাহর মধ্যে যে আল্লাহ কত বরকত কত ফজিলত রেখে দিয়েছেন, সুবহানাল্লাহ।
মুসলমান এই বিসমিল্লাহর আমল যদি করে, বিসমিল্লাহর মধ্যে যে আল্লাহ কত বরকত কত ফজিলত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ।
এই বিসমিল্লাহ বলার কারণে, বিসমিল্লাহর এক আমল করার কারণে এক দেশের বাদশাহ, বাদশার মেয়ে যে কোনো কাজ করার শুরুতেই বিসমিল্লাহ বলে, চিরুনি মাটিতে পড়ে গেলে উঠাইতে বিসমিল্লাহ বলে, সবজি কাটতে বিসমিল্লাহ বলে, রান্না করতে বিসমিল্লাহ বলে।
এই বিসমিল্লাহ বলার কারণে, বিসমিল্লাহর এক আমল করার কারণে এক দেশের বাদশাহ, বাদশার মেয়ে যে কোনো কাজ করার শুরুতেই বিসমিল্লাহ বলে, চিরুনি মাটিতে পড়ে গেলে উঠাইতে বিসমিল্লাহ বলে, সবজি কাটতে বিসমিল্লাহ বলে, রান্না করতে বিসমিল্লাহ বলে।
ওই বাদশাহ যখন তার মেয়ের কাছে স্বর্ণ এবং মুদ্রা এগুলো যখন এনে দিল, সাথে একটা আংটি দিল আর বলল, এই এইগুলা তুমি রাখো, আগামীকাল যখন আমি চাইবো তখন দিবা।
ওই বাদশাহ যখন তার মেয়ের কাছে স্বর্ণ এবং মুদ্রা এগুলো যখন এনে দিল, সাথে একটা আংটি দিল আর বলল, এই এইগুলা তুমি রাখো, আগামীকাল যখন আমি চাইবো তখন দিবা।
মেয়েটি বিসমিল্লাহ বলে যখন রাখলো, ওই বাদশার বিসমিল্লাহ ভালো লাগে না।
মেয়েটি বিসমিল্লাহ বলে যখন রাখলো, ওই বাদশার বিসমিল্লাহ ভালো লাগে না।
বিসমিল্লাহ শুনলে বাদশার শরীরে অ্যালার্জি শুরু হয়ে যায়।
বিসমিল্লাহ শুনলে বাদশার শরীরে অ্যালার্জি শুরু হয়ে যায়।
এবার বাদশাহ চিন্তা করলো, ও মেয়ে, তোমাকে তো আমি এইভাবে তোমাকে আমি আক্রমণ করতে পারবো না, তোমাকে এইভাবে আমি অপমান করতে পারবো না।
এবার বাদশাহ চিন্তা করলো, ও মেয়ে, তোমাকে তো আমি এইভাবে তোমাকে আমি আক্রমণ করতে পারবো না, তোমাকে এইভাবে আমি অপমান করতে পারবো না।
আজকে যেহেতু তুমি বিসমিল্লাহ বলে আমার স্বর্ণ মুদ্রাগুলো রেখেছো, সাথে আমার আংটি রেখেছো, যখন রাত্রিবেলা মেয়েটা ঘুমের ঘরে ঘুমিয়ে গেল, ঘুমের ঘরে মেয়ে স্বপ্নে দেখতেছি বাবা ওই আংটিটাকে নিয়ে চলে গেছে।
আজকে যেহেতু তুমি বিসমিল্লাহ বলে আমার স্বর্ণ মুদ্রাগুলো রেখেছো, সাথে আমার আংটি রেখেছো, যখন রাত্রিবেলা মেয়েটা ঘুমের ঘরে ঘুমিয়ে গেল, ঘুমের ঘরে মেয়ে স্বপ্নে দেখতেছি বাবা ওই আংটিটাকে নিয়ে চলে গেছে।
আংটিটাকে নিয়ে কোথায় গেল?
আংটিটাকে নিয়ে কোথায় গেল?
একটা নদীর মধ্যে ফেলে দিল।
একটা নদীর মধ্যে ফেলে দিল।
যখন একটা মাছ বাবা কিনে বাড়িতে নিয়ে আসলো, ওই মেয়েটা যখন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ আল্লাহর নামে মেয়েটা যখন এই মাছ কাটা শুরু করে দিল, যখন এই মাছের ভিতরে যেই আংটিটা, তার বাবা যে আংটিটা সমুদ্রের মধ্যে ফালাইছিল, এই আংটিটা মেয়েটা পেয়ে গেল।
যখন একটা মাছ বাবা কিনে বাড়িতে নিয়ে আসলো, ওই মেয়েটা যখন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ আল্লাহর নামে মেয়েটা যখন এই মাছ কাটা শুরু করে দিল, যখন এই মাছের ভিতরে যে আংটিটা, তারা বাবা যে আংটিটা সমুদ্রের মধ্যে ফালাইছিল, এই আংটিটা মেয়েটা পেয়ে গেল।
সুবহানাল্লাহ। আবার মেয়ে বিসমিল্লাহ বলে আংটিটা জায়গায় রাখলো।
সুবহানাল্লাহ। আবার মেয়ে বিসমিল্লাহ বলে আংটিটা জায়গায় রাখে।
এবার পরের দিন বাদশাহ যখন চাইল মেয়ের কাছে, ও আমার মেয়ে, আমার স্বর্ণ মুদ্রাগুলা দাও, আমার আংটিটা দাও।
এবার পরের দিন বাদশাহ যখন চাইল মেয়ের কাছে, ও আমার মেয়ে, আমার স্বর্ণ মুদ্রাগুলা দাও, আমার আংটিটা দাও।
যখন মেয়ে ওই যেই জায়গার মধ্যে রাখছিল ওই জায়গা থেকে বিসমিল্লাহ বলে যখন হাত দিল, আংটিও পাইল, স্বর্ণ স্বর্ণ মুদ্রা পাইল, বাবার হাতে যখন এনে দিল, এবার বাবাকে জিজ্ঞাসা বাবা জিজ্ঞাসা করে, মারে এই আংটি আমি নদীর মধ্যে ফেলে দিলাম, এই আংটি তুমি কোথায় পাইলা বলো না দেখি, বলো না দেখি।
যখন মেয়ে ওই যেই জায়গার মধ্যে রাখছিল ওই জায়গা থেকে বিসমিল্লাহ বলে যখন হাত দিল, আংটিও পাইল, স্বর্ণ স্বর্ণ মুদ্রা পাইল, বাবার হাতে যখন এনে দিল, এবার বাবাকে জিজ্ঞাসা, বাবা জিজ্ঞাসা করে, মারে এই আংটি আমি নদীর মধ্যে ফেলে দিলাম, এই আংটি তুমি কোথায় পাইলা বলো না দেখি, বলো না দেখি।
মেয়ে বলতেছে, আব্বা আপনি যে এই আংটি গভীর রজনীতে রাত্রিবেলা আমি ঘুমিয়েছিলাম, আর এই আংটিটা আপনি নদীর মধ্যেই নিয়ে ফেলাইয়া দিছেন।
মেয়ে বলতেছে, আব্বা আপনি যে এই আংটি গভীর রজনীতি রাত্রিবেলা আমি আর এই আংটিটা আপনি নদীর মধ্যেই নিয়ে ফেলাইয়া দিছেন।
এগুলা বাবা আমি ঘুমের ঘরে মহান আল্লাহ আমাকে স্বপ্নে এগুলা দেখাইছিল।
এগুলা বাবা আমি ঘুমের ঘরে মহান আল্লাহ আমাকে দেখাইছিল।
যখন বাবা আপনি দিনের বেলা একটা মাছ বাজার থেকে খরিদ করে আনলা, আমি যখন বিসমিল্লাহ বলে আল্লাহর নামে মাছটা কাটা শুরু করে দিলাম, এই মাছের ভিতরেই আমি আংটিটা পেয়ে গেলাম।
যখন বাবা আপনি দিনের বেলা একটা মাছ বাজার থেকে খরিদ করে আনলা, আমি যখন বিসমিল্লাহ বলে আল্লাহর নামে মাছটা কাটা শুরু করে দিলাম, এই মাছের ভিতরেই আমি আংটিটা পেয়ে গেলাম।
সুবহানাল্লাহ। বাবা বুঝতে আর বাকি নাই বিসমিল্লাহর কেমন বরকত।
সুবহানাল্লাহ। বাবা বুঝতে আর বাকি নাই বিসমিল্লাহর কেমন বরকত।
এবার বাবা বলে, মারে এই বিসমিল্লাহ তুমি কোথায় থেকে পেলা?
এবার বাবা বলে, মারে এই বিসমিল্লাহ তুমি কোথায় থেকে পেলা?
আজকে থেকে আমিও শুরু করে দিলাম বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে থেকে আমিও শুরু করে দিলাম বিসমিল্লাহির রহমানির রহিম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিসমিল্লাহর মধ্যে আল্লাহ তাআলা হরফ দিয়েছেন উনিশটি।
বিসমিল্লাহর মধ্যে আল্লাহ তাআলা হরফ দিয়েছেন উনিশটি।
কয়টি?
কয়টি?
বিসমিল্লাহর ভিতরে আল্লাহ তাআলা হরফ দিয়েছেন উনিশটি।
বিসমিল্লাহর ভিতরে আল্লাহ তাআলা হরফ দিয়েছেন উনিশটি।
জাহান্নামের প্রহরী উনিশ জন ফেরেশতা, বড় বড় উনিশ জন ফেরেশতা।
জাহান্নামের প্রহরী উনিশ জন ফেরেশতা, বড় বড় উনিশ জন ফেরেশতা।
নবী বলেন, কোনো ব্যক্তি যদি এই বিসমিল্লাহর উপর আমল করতে পারে, কেমন?
নবী বলেন, কোন ব্যক্তি যদি এই বিসমিল্লাহর উপর আমল করতে পারে, কেমন?
মুসলমান সবসময় বিসমিল্লাহ বলবে, ঘর থেকে বাহির হবেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
মুসলমান সবসময় বিসমিল্লাহ বলবে, ঘর থেকে বাহির হবেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
আপনি ঘর থেকে বাহির হবেন, আপনার সামনে যেই বিপদ আপদ বালা মুসিবত ছিল এগুলো থেকে মহান আল্লাহ আপনাকে হেফাজত করে নেবেন।
আপনি ঘর থেকে বাহির হবেন, আপনার সামনে যেই বিপদ আপদ বালা মুসিবত ছিল এগুলো থেকে মহান আল্লাহ আপনাকে হেফাজত করে নেবেন।
আপনি বাজারে গেলেন, আপনি মাছ খরিদ করবেন, বলবেন বিসমিল্লাহ।
আপনি বাজারে গেলেন, আপনি মাছ করবেন, বলবেন বিসমিল্লাহ।
ব্যাগে রাখার সময় বলবেন বিসমিল্লাহ।
ব্যাগে রাখার সময় বলবেন বিসমিল্লাহ।
মুদি দোকানে যাবেন, চাউল খরিদ করবেন, বলবেন বিসমিল্লাহ।
মুদি দোকানে যাবেন, চাউল খরিদ করবেন, বলবেন বিসমিল্লাহ।
দোকানদার কেশের মধ্যে টাকা রাখবে, বলবে বিসমিল্লাহ।
দোকানদার কেশের মধ্যে টাকা রাখবে, বলবে বিসমিল্লাহ।
সর্বহালতে বলবে বিসমিল্লাহ।
সর্বহালতে বলবে বিসমিল্লাহ।
আপনি গাড়ি চালাইতেছেন, ড্রাইভিং সিটে বসছেন, আপনি বিসমিল্লাহ বলে গাড়ি চালানো শুরু করে দেন।
আপনি গাড়ি চালাইতেছেন, ড্রাইভিং সিটে বসছেন, আপনি বিসমিল্লাহ বলে গাড়ি চালানো শুরু করে দেন।
গাড়িটা যদিও আপনি চালান, গাড়িটা নিয়ন্ত্রণ মহান আল্লাহর হেফাজতে চলে যায়।
গাড়িটা যদিও আপনি চালান, গাড়িটা নিয়ন্ত্রণ আল্লাহর হেফাজতে চলে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান সর্বহালতে বিসমিল্লাহ বলবে।
মুসলমান সর্বহালতে বিসমিল্লাহ বলবে।
আমার মা বোনদেরকে জানা দিবেন, ও আমার মা বোনেরা, সর্বহালতে বিসমিল্লাহর উপর আমল করো।
আমার মা বোনদেরকে জানা দিবেন, ও আমার মা বোনেরা, সর্বহালতে বিসমিল্লাহর উপর আমল করো।
সবজি কাটবা বলবা বিসমিল্লাহ, রান্না বসাইতে যাইবা বলবা বিসমিল্লাহ, আগুন জরা চুলায় ধরাইতে যাইবা বলবা বিসমিল্লাহ।
সবজি কাটবা বলবা বিসমিল্লাহ, রান্না বসাইতে যাইবা বলবা বিসমিল্লাহ, আগুন জরা চুলায় ধরাইতে যাইবা বলবা বিসমিল্লাহ।
যে কোনো কাজ করার শুরুতেই যদি বলো বিসমিল্লাহ, ওই কাজের মধ্যেই বরকত যিনি দিবেন তিনি কে?
যে কোনো কাজ করার শুরুতেই যদি বলো বিসমিল্লাহ, ওই কাজের মধ্যে বরকত যিনি দিবেন তিনি কে?
আরো জোরে। তিনি হলেন মহান আল্লাহ।
আরো জোরে। তিনি বলেন মহান আল্লাহ।
আল্লাহ তাআলা সর্বহালতে বিসমিল্লাহর উপর আমল করার কারণে আমার আল্লাহ বরকত দিয়া দিবে।
আল্লাহ তাআলা সর্বহালতে বিসমিল্লাহর উপর আমল করার কারণে আমার আল্লাহ বরকত দিয়া দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর বিসমিল্লাহর উপর আমল করার কারণে আল্লাহর জাহান্নাম, এই জাহান্নামের উনিশ জন প্রহরী ফেরেশতা বিসমিল্লাহর উপর যেই আল্লাহর বান্দা বান্দি আমল করবে, মহান আল্লাহ তাআলা ওই জাহান্নামের আগুন থেকে তাকে হেফাজত করবে।
আর বিসমিল্লাহর উপর আমল করার কারণে আল্লাহর জাহান্নাম, এই জাহান্নামের উনিশ জন প্রহরী ফেরেশতা বিসমিল্লাহর উপর যেই আল্লাহর বান্দা বান্দি আমল করবে, মহান আল্লাহ তাআলা ওই জাহান্নামের আগুন থেকে তাকে হেফাজত করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কি লাগে?
আর কি
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন নবীজি যখন মেরাজের রাত্রিতে আল্লাহ নবী জান্নাত ভ্রমণ করলেন, জাহান্নাম ভ্রমণ করলেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন নবীজি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, ও ফেরেশতার দলেরা, এই যে দুধের নহর দেখা যায়, এত বিশাল নগর, এই যে মধুর নহর দেখা যায়, এই যে শরাবের নগদের নহর দেখা যায়, এই যে জমজম কূপের নহর দেখা যায়, এই নহরের আকৃতি কোথায় থেকে, এই নহরের শুরু কোথায় থেকে?
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন নবীজি যখন মেরাজের রাত্রিতে আল্লাহ নবী জান্নাত ভ্রমণ করলেন, জাহান্নাম ভ্রমণ করলেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবীজি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, ও ফেরেশতার দলেরা, এই যে নগর দেখা যায়, এত বিশাল নগর, এই যে মধুর নহর দেখা যায়, এই যে শরাবের নহর দেখা যায়, এই যে জমজম নহর দেখা যায়, এই নহরের আকৃতি কোথায় থেকে, এই নহরের শুরু কোথায় থেকে?
ফেরেশতা জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার জানা নাই, কারণ ফেরেশতাদেরকে আল্লাহ এমন ইলম দিয়েছেন, মানুষদের জ্ঞান হলো প্রশস্ত আর ফেরেশতাদের জ্ঞান হলো সীমাবদ্ধ।
ফেরেশতা জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার জানা নাই। কারণ ফেরেশতাদেরকে আল্লাহ এমন ইলম দিয়েছেন, মানুষদের জ্ঞান হলো প্রশস্ত আর ফেরেশতাদের জ্ঞান যেই ফেরেশতাকে মহান আল্লাহ বাতাস দেওয়ার দায়িত্ব দিয়েছেন, ওই ফেরেশতা আগুনের বিষয়ে জানবে না।
যেই ফেরেশতাকে মহান আল্লাহ বাতাস দেওয়ার দায়িত্ব দিয়েছেন, ওই ফেরেশতা আগুনের বিষয়ে জানবে না। যেই ফেরেশতাকে আল্লাহ আগুনের দায়িত্ব দিয়েছেন, ওই ফেরেশতা বাতাসের ব্যাপারে জানবে না।
যেই ফেরেশতাকে আল্লাহ আগুনের দায়িত্ব দিয়েছেন, ওই ফেরেশতা বাতাসের ব্যাপারে জানবে না।
যেই ফেরেশতাকে মহান আল্লাহ আগুনের দায়িত্ব দিয়েছেন, ওই ফেরেশতা পানির ব্যাপারে জানবে না।
যেই ফেরেশতাকে মহান আল্লাহ আগুনের দায়িত্ব দিয়েছেন, ওই ফেরেশতা পানির ব্যাপারে জানবে না।
যেই ফেরেশতাকে আল্লাহ পানির দায়িত্ব দিয়েছেন, ওই ফেরেশতাটা আপনার বাতাসের ব্যাপারে জানবে না।
যেই ফেরেশতাকে আল্লাহ পানির দায়িত্ব দিয়েছেন, ওই ফেরেশতাটা আপনার বাতাসের ব্যাপারে জানবে না।
ফেরেশতাদের জ্ঞান হলো সীমাবদ্ধ আর মানুষের জ্ঞান হলো প্রশস্ত।
ফেরেশতাদের জ্ঞান সীমাবদ্ধ আর মানুষের জ্ঞান প্রশস্ত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন জিব্রাইলকে নবী জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, এই যে দুধের নহর, মধুর নহর, শরাবের নহর, জমজম কূপের নহর দেখা যায়, এগুলোর শুরু কোথায় থেকে, এগুলোর মূল কেন্দ্রবিন্দু কোথায় থেকে?
যখন জিবরাইলকে নবী জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, এই যে দুধের নহর, মধুর নহর, শরাবের নহর, জমজম নহর দেখা যায়, এগুলোর শুরু কোথায় থেকে, এগুলোর মূল কোথায় থেকে?
একজন ফিরিস্তা নবীর হাতে ধরল, নবীজিকে নিয়ে যখন চলল, নবীজি লক্ষ্য করে দেখলেন এত সুন্দর একটা গাছ দেখা যায়, ওই গাছের উপরে একটা স্বর্ণের একটা গম্বুজ, সবুজ একটা গম্বুজ দেখা যায়।
একজন ফেরেশতা নবীর হাতে ধরল, নবীজিকে নিয়ে যখন চলল, নবীজি লক্ষ্য করে দেখলেন এত সুন্দর একটা গাছ দেখা যায়, ওই গাছের উপরে একটা স্বর্ণের একটা গম্বুজ, সবুজ একটা গম্বুজ দেখা যায়।
যখন ফিরিস্তা ওই গম্বুজের ভিতরে আল্লাহর পয়গম্বরকে নিয়ে প্রবেশ করল, ওই গম্বুজটা কেমন?
যখন ফেরেশতা ওই গম্বুজের ভিতরে আল্লাহর পয়গম্বরকে নিয়ে প্রবেশ করলো, ওই গম্বুজটা কেমন?
এই গম্বুজটা এই পৃথিবীর চাইতে বড়।
এই গম্বুজটা এই পৃথিবীর চাইতে বড়।
এই গম্বুজের ভিতরে প্রবেশ করার পরে নবী লক্ষ্য করে দেখলেন ওই গম্বুজের ভিতরে পানির নগর, দুধের নগর, মধুর নগর, ওই গম্বুজের ভিতরে শরাবের নগর, সব কিছুর নগরের মূল কেন্দ্র হলো ওই গম্বুজ।
এই গম্বুজের ভিতরে প্রবেশ করার পরে নবী লক্ষ্য করে দেখলেন ওই গম্বুজের ভিতরে পানির নগর, দুধের নগর, মধুর নহর, ওই গম্বুজের ভিতরে শরাবের নহর, সব কিছুর নহরের মূল কেন্দ্র হলো ওই গম্বুজ।
আর ওই গম্বুজের মধ্যে যেই বাক্যটা লেখা, ওই বাক্যটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
আর ওই গম্বুজের মধ্যে যেই বাক্যটা লেখা, ওই বাক্যটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
সুবহানাল্লাহ। অতএব বিসমিল্লাহ বলে আপনি যে কোনো কাজ শুরু করেন, এই বিসমিল্লাহর মধ্যে বরকত যিনি দিবেন তিনি একমাত্র মহান আল্লাহ।
অতএব বিসমিল্লাহ বলে কাজ শুরু করেন, এই বিসমিল্লাহর মধ্যে বরকত যিনি দিবেন তিনি একমাত্র মহান আল্লাহ।
খন্দকের যুদ্ধে যখন সাহাবায়ে কেরামরা, খন্দকের যুদ্ধ ছিল সবচেয়ে কঠিন যুদ্ধ, গর্ত খনন করার যুদ্ধ।
খন্দকের যুদ্ধে যখন সাহাবায়ে কেরামরা, খন্দকের যুদ্ধ ছিল সবচেয়ে কঠিন যুদ্ধ, গর্ত খনন করার যুদ্ধ।
সাহাবীরা যখন গর্ত খনন করতে ক্লান্ত হয়ে গেছেন, একজন সাহাবী আসিয়া বলে, ওগো নবীজি, লক্ষ্য করে দেখেন গো নবী, আজকে তিন দিন হয়ে গেল কোনো খাবার খাইতেছি না, কোনো খানা নাই, পেটের মধ্যে পাথর বেঁধে রাখলাম।
সাহাবীরা যখন গর্ত ক্লান্ত হয়ে গেছেন, একজন সাহাবী আসিয়া বলে, ওগো নবীজি, লক্ষ্য করে দেখেন গো নবী, আজকে তিন দিন হয়ে গেল কোনো খাবার খাইতেছি না, কোনো খানা নাই, পেটের মধ্যে পাথর বেঁধে রাখলাম।
আল্লাহ নবী বলে, ও সাহাবী, তোমার পেটের মধ্যে পাথর একটা, দেখো রে সাহাবী, আমি নবীর পেটে পাথর দুইটা।
আল্লাহ নবী বলে, ও সাহাবী, তোমার পেটের মধ্যে পাথর একটা, দেখো রে সাহাবী, আমি নবীর পেটে পাথর দুইটা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দৃশ্য দেখে আল্লাহ নবীর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল খন্দকের পাশে।
এই দৃশ্য দেখে আল্লাহ নবীর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল খন্দকের পাশে।
আল্লাহ নবীর সাহাবী জাবের বরদাস্ত করতে পারলেন না, দৌড়ায় চলে গেলেন বাড়িতে।
আল্লাহ নবীর সাহাবী জাবের বরদাস্ত করতে পারলেন না, দৌড়ায় চলে গেলেন বাড়িতে।
বাড়িতে যাওয়ার পরে বিবির কাছে বললেন, ও প্রাণের বিবি, ঘরের ভিতরে কি আছে, খাবারের কি আছে বলো না দেখি।
বাড়িতে যাওয়ার পরে বিবির কাছে বললেন, ও প্রাণের বিবি, ঘরের ভিতরে কি আছে, খাবারের কি আছে বলো না।
বলে কিছুই নাই, একটা মাত্র ছাগলের ছানা আছে আর অল্প কিছু গম আছে, অল্প কিছু জব আছে রুটি করার জন্য।
বিবি কিছুই নাই, একটা মাত্র ছাগলের ছানা আছে আর অল্প কিছু গম আছে, অল্প কিছু জব আছে রুটি করার জন্য।
এমনি জাবের বলল, ও প্রাণের বিবি, আমার নবী আজ তিন দিন হয়ে গেল, আমার নবীর পেটে কোনো খাবার নাই, তুমি এই ছাগলটাকে জবাই করে বোনা করো আর এই গমগুলা দিয়ে রুটি বানাও, আমি নবীজিকে দাওয়াত করে নিয়ে আসতেছি।
এমনি জাবের বলল, ও প্রাণের বিবি, আমার নবী আজ তিন দিন হয়ে গেল, আমার নবীর পেটে কোনো খাবার নাই, তুমি এই ছাগলটাকে জবাই করে ভুনা করো আর এই গমগুলা দিয়ে রুটি বানাও, আমি নবীজিকে দাওয়াত করে নিয়ে আসতেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই মাত্র জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে গিয়া নবীকে দাওয়াত দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগো নবীজি চলেন গো নবী, আমার বাড়িতে আপনার দাওয়াত।
যেই মাত্র জাবের রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে গিয়া নবীকে দাওয়াত দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি চলেন গো নবী আমার বাড়িতে আপনার দাওয়াত।
আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, লক্ষ্য করে শোনো রে, চলো দেখি আমার কলিজার টুকরা সাহাবী জাবের দাওয়াত করেছে, তার বাড়িতে আমাদের সকলের দাওয়াত।
আল্লাহ নবী সমস্ত সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, লক্ষ্য করে শোনো রে, চলো দেখি আমার কলিজার টুকরা সাহাবী জাবের দাওয়াত করেছে, তার বাড়িতে আমাদের সকলের দাওয়াত।
জাবের কি শুধু নবীজিকে দাওয়াত করছে না সমস্ত সাহাবীদেরকে?
জাবের কি শুধু নবীজিকে দাওয়াত করছে না সমস্ত সাহাবীদের?
শুধু নবীজিকে দাওয়াত করছে।
শুধু নবীজিকে দাওয়াত।
আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা রে, চলো দেখি আমার জাবেরের বাড়িতে।
আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা রে, চলো দেখি আমার জাবেরের বাড়িতে।
জাবের ভয় পেয়ে গেলেন, আমার বাড়িতেই মাত্র একটা ছাগল, আমি আমার বিবিকেই বলে এসেছি এই ছাগলটা জবাই করে বোনা করার জন্য, সর্বোচ্চ দুই থেকে তিনজন খানা খাইতে পারবে, একটা ছাগলের বাচ্চা মাত্র।
জাবের ভয় পেয়ে গেলেন, আমার বাড়িতেই মাত্র একটা ছাগল, আমি আমার বিবিকেই বলে এসেছি এই ছাগলটা জবাই করে বোনা করার জন্য, সর্বোচ্চ দুই থেকে তিনজন খানা খাইতে পারবে, ছাগলের বাচ্চা মাত্র।
নবী যেই সাহাবীদেরকে বললেন, আমার বাড়িতে সমস্ত সাহাবীদেরকে নিয়ে আমি তো লজ্জায় পড়ে যাব।
নবীজি সাহাবীদেরকে বললেন, আমার বাড়িতে সমস্ত সাহাবীদেরকে নিয়ে আমি তো লজ্জায় পড়ে যাব।
আবার তো জাবের নবীর সাহাবী মনে মনে আবার এটাও কাজ করতেছে যে হয়তো কোনো বরকত, কোনো রহমত নাজিল হয়ে যাবে।
আবার তো জাবের নবীর সাহাবী মনে মনে আবার এটাও কাজ করতেছে যে হয়তো কোনো বরকত, কোনো রহমত নাজিল হয়ে যাবে।
আল্লাহ নবীর সাহাবী হযরত জাবেরের বাড়িতে নবী যখন হাজার হাজার সাহাবাদের সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি রওনা করলেন, জাবেরের বাড়িতে যখন প্রবেশ করবেন, জাবেরের বিবি লক্ষ্য করে দেখতেছে শুধু নবী একা না, নবীর সঙ্গে কয়েক হাজার সাহাবায়ে কেরাম জাবেরের বাড়ির দিকে আসতেছে।
আল্লাহর নবীর সাহাবী হযরত জাবেরের বাড়িতে নবী যখন হাজার হাজার সাহাবাদের সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি রওনা করলেন, জাবেরের বাড়িতে যখন প্রবেশ করবেন, জাবেরের বিবি লক্ষ্য করে দেখতেছে শুধু নবী একা না, নবীর সঙ্গে কয়েক হাজার সাহাবায়ে কেরাম জাবেরের বাড়ির দিকে আসতেছে।
জাবেরের বিবি মনে মনে ভাবে, আমার স্বামী কি বলেছে নবীকে আল্লাহ ভালো জানে, মাত্র একটা ছাগলের ছানা জবাই করলাম, এটা থেকে মাত্র দুই থেকে তিনজন খানা খাইতে পারবে, আর তো মানুষ খানা খাইতে পারবে না।
জাবেরের বিবি মনে মনে ভাবে, আমার স্বামী কি বলেছে আল্লাহ ভালো জানে, মাত্র একটা ছাগলের ছানা জবাই করলাম, এটা থেকে মাত্র খানা খাইতে পারবে, আর তো মানুষ খানা খাইতে পারবে না।
এই যে নবীর সঙ্গে হাজার হাজার সাহাবায়ে কেরাম, তাদেরকে আমার বাড়িতে এনে তাদেরকে কি খাওয়াইব, কেমনে খাওয়াইব?
এই নবীর সঙ্গে হাজার হাজার সাহাবায়ে কেরাম, তাদেরকে আমার বাড়িতে এনে তাদেরকে খাওয়াইব, কেমনে খাওয়াইব?
জাবেরের বিবি টেনশনে পড়ে গেলেন।
জাবেরের বিবি টেনশনে পড়ে গেলেন।
নবীর সাহাবী জাবের যখন বাড়িতে প্রবেশ করলেন, আল্লাহ নবী জাবেরকে বললেন, ও জাবের, তোমার বিবিকে গিয়া বলো ডেক যেন ডেস্কি যেন চুলা থেকে না নামায়, আমি বিশ্ব নবী, আমার কাছে নিয়ে আসো।
নবীর সাহাবী জাবের যখন বাড়িতে প্রবেশ আল্লাহ নবী জাবেরকে বললেন, ও জাবের, তোমার বিবিকে গিয়া বলো ডেক যেন ডেস্কি যেন চুলা থেকে না নামায়, আমি বিশ্ব নবী, আমার কাছে নিয়ে আসো।
আল্লাহ নবী বিসমিল্লাহ বলে ডেগের মধ্যে ফু দিলেন, রুটির পেয়ালার মধ্যে নবী ফু দিলেন।
আল্লাহ নবী বিসমিল্লাহ বলে ডেকের মধ্যে ফু দিলেন, রুটির পেয়ালার মধ্যে নবী ফু দিলেন।
এবার জাবেরকে বললেন, ও জাবের, আমার সমস্ত সাহাবীদেরকে দুইটা করে রুটি দিবা আর পরিমাণ মতো গুস্ত দিবা, বিসমিল্লাহ বলে দিতে থাকো, তুমি ডেস্কির ডাকনা উদাম করবা না, উদলাইবা না।
এবার জাবেরকে বললেন, ও জাবের, আমার সমস্ত সাহাবীদেরকে দুইটা করে রুটি দিবা আর পরিমাণ মতো গুস্ত দিবা, বিসমিল্লাহ বলে দিতে থাকো, তুমি ডেস্কির ডাকনা উদাম করবা না, উদলাইবা না।
জাবের বলেন, আমি সমস্ত সাহাবীদেরকে দুইটা করে রুটি দিলাম, পরিমাণ মতো গুস্ত দিলাম।
জাবের বলেন, আমি সাহাবীদেরকে দুইটা করে রুটি দিলাম, পরিমাণ মতো গুস্ত দিলাম।
এবার নবীর কাছে আসলাম, নবী বলেন, ও জাবের, তোমার বিবিকে বলো এলাকার সকল নারী পুরুষ সবাইকে যেন দুইটা করে রুটি দেয় আর গুস্ত দেয়, পরিমাণ মতো রুটি এবং গুস্ত দেওয়া হলো।
এবার নবীর কাছে আসলাম, নবী বলেন, ও জাবের, তোমার বিবিকে বলো এলাকার সকল নারী পুরুষ সবাইকে যেন দুইটা করে রুটি দেয় আর গুস্ত দেয়, পরিমাণ মতো রুটি এবং গুস্ত দেওয়া হলো।
আল্লাহ নবীর সাহাবী জাবের বলেন, যখন নবী বললেন ডাকনাটা তোলা দাও, আমি ডাকনা তোলা দেওয়ার পরে আমি লক্ষ্য করে দেখলাম, আমি জাবের লক্ষ্য করলাম যেই পাতিলার মধ্যে যেই পরিমাণ গুস্ত রুটি ছিল, এক টুকরা গুস্ত কমে নাই, এক পিস রুটিও কমে নাই।
আল্লাহ নবীর সাহাবী জাবের বলেন, যখন নবী বললেন ডাকনাটা তোলা দাও, আমি ডাকনা তোলা দেওয়ার পরে আমি লক্ষ্য করে দেখলাম, আমি জাবের লক্ষ্য করলাম যেই পাতিলার মধ্যে যেই পরিমাণ গুস্ত ছিল, এক টুকরা গুস্ত কমে নাই, এক পিস রুটিও কমে নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখান থেকে বিসমিল্লাহর বিসমিল্লাহর বরকত প্রকাশিত হয়, আমার নবীর মুজিজা প্রকাশিত হয়।
এখান থেকে বিসমিল্লাহর বিসমিল্লাহর বরকত প্রকাশিত হয়, আমার নবীর মুজিজা প্রকাশিত হয়।
এই বিসমিল্লাহ বলে কোনো কাজ যদি করো বান্দা বান্দি, সর্বহালতেই বরকত দিবেন মহান আল্লাহ, সর্বহালতেই বরকত দিবেন মহান আল্লাহ।
এই বিসমিল্লাহ বলে কোন কাজ যদি করো বান্দা বান্দি, সর্বহালতেই বরকত দিবেন মহান আল্লাহ, সর্বহালতেই বরকত দিবেন মহান আল্লাহ।
বিসমিল্লাহ বলে তুমি খানা খাইলা, এই খানার মধ্যে আমার আল্লাহ বরকত দিয়া দিবে।
বিসমিল্লাহ বলে তুমি খানা খাইলা, এই খানার মধ্যে আমার আল্লাহ বরকত দিয়া দিবে।
বিসমিল্লাহ বলে তুমি চাকরি শুরু করলা, তোমার বেতন হতে পারে অল্প, কিন্তু এই অল্প বেতনের ভিতরে আমার আল্লাহ চাইলে তোমারে বরকত দিয়া দিতে পারে।
বিসমিল্লাহ বলে তুমি চাকরি শুরু করলা, তোমার বেতন হতে পারে অল্প, কিন্তু এই অল্প বেতনের ভিতরে আমার আল্লাহ চাইলে তোমারে বরকত দিয়া দিতে পারে।
দেখবা লক্ষ লক্ষ টাকা বেতন পায়, লক্ষ লক্ষ টাকা কামায়, তারপরেও সংসারে ঝামেলা, সংসারে সমস্যা, বিবির ইচ্ছা পূরণ করতে পারে না, বিবির চাহিদা পূরণ করতে পারে না, সন্তানদের চাহিদা পূরণ করতে পারে না, সমস্যা লেগেই থাকে।
দেখবা লক্ষ লক্ষ টাকা বেতন পায়, লক্ষ লক্ষ টাকা কামায়, তারপরে সংসারে ঝামেলা, সংসারে সমস্যা, বিবির ইচ্ছা পূরণ করতে পারে না, বিবির চাহিদা পূরণ করতে পারে না, সন্তানদের চাহিদা পূরণ করতে পারে না, সমস্যা লেগেই থাকে।
যেই ব্যক্তি কোটি কোটি টাকার মালিক, ওই ব্যক্তির খোঁজ খবর নিয়ে দেখেন ওই ব্যক্তি লক্ষ লক্ষ টাকা ঋণগ্রস্ত।
যেই ব্যক্তি কোটি কোটি টাকার মালিক, ওই ব্যক্তির খোঁজ খবর নিয়ে দেখেন ওই ব্যক্তি লক্ষ লক্ষ টাকা ঋণগ্রস্ত।
ওই বিসমিল্লাহর আমল আপনি করবেন, স্বল্প বেতনে চাকরি করবেন, কিন্তু ওই চাকরির মধ্যেই আমার আল্লাহ বরকত দিয়া দিবি।
ওই বিসমিল্লাহর আমল আপনি করবেন, স্বল্প বেতনে চাকরি করবেন, কিন্তু ওই চাকরির মধ্যেই আমার আল্লাহ বরকত দিয়ে দিবি।
আপনি বিসমিল্লাহ বলে ওই টাকাগুলা খরচ করা শুরু করে দেন, বিসমিল্লাহ বলে সর্বহালত শুরু করে দেন।
আপনি বিসমিল্লাহ বলে ওই টাকাগুলা খরচ করা শুরু করে দেন, বিসমিল্লাহ বলে সর্বহালত শুরু করে দেন।
নবী বলেন, বিসমিল্লাহ বলে যদি কোনো কাজ শুরু না করা হয়, ওই কাজটা পরিপূর্ণ হয় না, ওই কাজটা সম্পূর্ণ হয় না।
নবী বলেন, বিসমিল্লাহ বলে যদি কোনো কাজ শুরু না করা হয়, ওই কাজটা পরিপূর্ণ হয় না, ওই কাজটা সম্পূর্ণ হয় না।
বিসমিল্লাহ বলে যদি কোনো কাজ করা হয়, ওই কাজটা সম্পূর্ণ করা হয়।
বিসমিল্লাহ বলে যদি কোনো কাজ করা হয়, ওই কাজটা সম্পূর্ণ করা হয়।
আপনারা প্রশ্ন করতে পারেন, ওই আমরা তো বিসমিল্লাহ না বলে অনেক কাজ শুরু করি, আমরা খাবার খাইতে অনেক সময় বিসমিল্লাহ বলি না, আমরা খাবার খাওয়ার সময় অনেক সময় বিসমিল্লাহ ভুলিয়া যাই।
আপনারা প্রশ্ন করতে পারেন, ওই আমরা তো না বলে অনেক কাজ শুরু করি, আমরা খাবার খাইতে অনেক সময় বিসমিল্লাহ বলি না, আমরা খাবার খাওয়ার সময় অনেক